সুন্দর এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য ধন্যবাদ। তো আমাদের মাঝে আসলে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, সকলকেই বক্তৃতা দেওয়া উচিত ছিল, কিন্তু সকাল থেকে আপনারা পরিশ্রান্ত, ক্লান্ত। আমরা নামাজের আগে শেষ করার চিন্তা করতেছি। তো আমি শুধু একটু কথা বলবো, এরপরে আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি সাহেব কথা বলবেন। তো আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানে মধ্যমণি শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখার সাবেক সিনিয়র সহসভাপতি, শ্রীপুর উপজেলা মৎস্যজীবী দলের সাবেক সভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, পশ্চিম শ্রীপুরের অহংকার, আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব আব্দুল হাকিম পিন্টু আমাদের মাঝে উপস্থিত আছেন। গাজীপুর ইউনিয়ন পরিষদের 7-8 ইউপি সদস্য জনাব আব্দুল সালাম আজাদ এবং উপস্থিত আছেন নুরুল আলম মাতাব্বর। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর বিএনপির প্রচার সম্পাদক বদিউল আলম সবুজ। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর বিএনপির যুগ্ম সম্পাদক বিএম শহীদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আক্তার ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আরো অনেক নেতা যাদের কথা বলা উচিত ছিল, কিন্তু আমি সংক্ষিপ্ত পরিসরে শেষ করবো, এই জন্য সকলের নাম বলতে না পারার জন্য আমি দুঃখিত। আসলে আজকে আমাদের এখানে অবস্থান নেওয়ার কথা ছিল না। তো আমরা ছাত্র জনতার ডাকে আমাদের ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি। অবস্থান কর্মসূচি নেওয়ার অনতিবিলম্বে কতিপয় সংগঠনের নামধারী, কতিপয় নেতৃবৃন্দ, আসলে যাদের নেতৃত্ব নিয়ে এখন জনসম্মুখে তারা প্রশ্ন বাণে বিদ্ধ হচ্ছেন এবং তাদের নেতৃত্ব এখন চ্যালেঞ্জের সম্মুখীন। তারা আমাদেরকে অবস্থানে বসিয়ে তারা রাতের আধারে এই অবৈধ হাসিনার 17 বছরের যেসব নির্বাচন হয়েছে সকল নির্বাচনে মূলত আমরা মনে করি অবৈধ, কারণ তারা ইঞ্জিনিয়ারিং ছাড়া মসজিদ কমিটিতেও তাদের অবস্থান নাই। পাড়া মহল্লার যে কোনো নির্বাচনে, ক্লাব সংগঠনের নির্বাচনেও কি কারচুপি ছাড়া বিজয় অর্জন করা আওয়ামী লীগের দ্বারা একেবারে সম্পূর্ণ অসম্ভব। এই ভোটারবিহীন নির্বাচনে এই ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান হয়েছে, আমরা মনে করি এটি একটি প্রহসনের নির্বাচনের চেয়ারম্যান এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, যার কারণে আমরা গণতন্ত্রের জন্য এই দেশ 1971 সালে যুদ্ধ করেছে, 30 লক্ষ লোক শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানি হয়েছে। আমরা স্বাধীনতা লাভ করেছি গণতন্ত্রের চেতনাকে ধারণ করার জন্য। কিন্তু কি হইল, আমরা আবার 1975-এ হোঁচট খেলাম। কি করলো এই তৎকালীন সরকার? এত জনপ্রিয়তা নিয়ে সরকার গঠন করলো, আর মাত্র 3.5 বছরের মাথায় রাষ্ট্রপ্রধান সপরিবারে নিহত হইল। কারণ কি? কারণ উনি গণতন্ত্রকে গলা চিপে ধরে হত্যা করে বাকশাল প্রতিষ্ঠা করলেন, যার কারণে এদেশের দেশপ্রেমিক, এদেশের উদারমনা সেনাবাহিনী কি করলো, সরকার প্রধানের টুটি চেপে ধরে এই স্বৈরশাসক বাকশালের পতন ঘটালো। কি হলো? 7 নভেম্বরের সৃষ্টি হলো সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্যে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে মাত্র 4 বছরের শাসনকালে তিনি বাংলাদেশকে শুধু দক্ষিণ এশিয়া নয়, বিশ্ব দরবারে একটি গণতন্ত্রকামী এবং একটি নতুন হর্স পাওয়ার হিসাবে দক্ষিণ এশিয়ায় পৃথিবীর মানচিত্রে তার স্থান দখল করে নিল। এটি আমাদের পার্শ্ববর্তী দেশ কোনোভাবে সহ্য করতে পারছিল না, তাই তারা কি করলো, এই সাবেক প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রীর সাথে কূটকৌশল করে, ঠিক আছে, আবার একটা হত্যাযোগ্য করে সেনাবাহিনীর কুকুরে এদেশের দেশপ্রেমিক, এদেশের সবচেয়ে জননন্দিত, সবচেয়ে শ্রদ্ধেয়, আপনারা দেখে থাকবেন, ইতিহাসে পড়ে থাকবেন যে যারা আছেন ইয়ং তারা অনেক কিছু জানেন না যে এ যাবৎ বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা। এই জন্য বলা যায় কি, তিনি নিঃসন্দেহে একজন দেশপ্রেমিক ছিলেন এবং তিনি যদি 10 বছর ক্ষমতায় থাকতে পারতেন তাহলে আমরা এখন আর উন্নয়নশীল দেশে থাকতাম না, আমরা উন্নত দেশের তালিকায় আমাদের নাম থাকতো। ওই জিয়াউর রহমানের লালিত এবং তার 19 দফার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিগত 17 বছর এই মহাশৈর শাসক, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে লক্ষ কোটি ছাত্র জনতা, নেতাকর্মীরা ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছেড়েছে, তারা এই রাত্রি যাপন করেছে কোনো বন জঙ্গলে, অন্যের গৃহে, কিন্তু তারা কোনোদিন আপোষ করে নাই। কিন্তু পক্ষান্তরে কি এমন ঘটনা ঘটল যে আমাদের একজন ফ্যাসিস্ট সরকারের দূষর, যিনি শ্রীপুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ছিলেন, যিনি বিগত ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়ে জৈনাবাজারে ছাত্রদের উপরে হামলা করার অভিযোগ আছে আমাদের কাছে।
তাহলে ওই চেয়ারম্যানকে কিসের বিনিময়ে, কার স্বার্থে, কি স্বার্থের জন্য পরিষদে বসাইতে হবে? আমরা ৪,৫০০ ইউনিয়ন পরিষদের রেকর্ড আমাদের কাছে আছে। যে কোনো ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগের নেতা কর্মীরা আছে, তারা কেউ অফিস করতে পারতেছে না। সকল অফিসে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, সেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। কিন্তু আমরা উদারপন্থী রাজনীতিবিদ, ছাত্র জনতা, আমরা কোনোদিনই আমরা সেবা থেকে জনগণকে বঞ্চিত করতে চাই না। আমরা গণতন্ত্রকে সুসংহত করতে চাই, গণতন্ত্রকে প্রতিষ্ঠাতা করতে চাই, মানুষকে সেবা করতে চাই। বিএনপির উদ্দেশ্য কি? মানুষকে সেবা দেওয়া, দেশের উন্নয়ন করা। যার কারণে আমরা সেবা আমরা এখনো চালু রেখেছি। আমরা মেম্বারদেরকে বলেছি আপনারা অফিস করবেন, জনগণের জন্য কোনো ভোগান্তি না হয়। আমরা যদি অনতিবিলম্ব দুই একদিনের ভিতরে যদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান স্বেচ্ছায় পদত্যাগ না করেন, প্রশাসনের কর্মকর্তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, অনতিবিলম্বে যদি এইসব চেয়ারম্যানদের বিরুদ্ধে যদি অবস্থা আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমরা এই ৪২,০০০ ভোটারের গাজীপুর ইউনিয়নকে আমরা সংঘবদ্ধ করে ছাত্র জনতাকে একসাথে নিয়ে আরো বৃহৎ কর্মসূচি আমরা ঘোষণা করব, যে কর্মসূচি আপনাদেরকে সামাল দিতে অনেক বেগ পেতে হবে। তাই।